বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আবারও স্বাগতম সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেলে। আজকের ভিডিওটি হচ্ছে প্রাচীনকালে হিমালয়ের কোলে এক গভীর অরণ্যে বাস করত এক শক্তিশালী যক্ষ, যার নাম ছিল কামকণ্টক। কামকণ্টক ছিলেন শিব ও দুর্গার পরম ভক্ত। তার শক্তি ও তেজ ছিল অতুলনীয়, কিন্তু তার মধ্যে ছিল এক অদ্ভুত দুর্বলতা। তিনি সর্বদা দুর্বল ও অসহায়ের পক্ষে যুদ্ধ করতেন। এই কারণে দেবতাদের মধ্যে তার জনপ্রিয়তা ছিল বেশি, কিন্তু অসুররা তাকে ভয় পেত। একবার দেব ও অসুরের মধ্যে যুদ্ধে দেবতারা যখন পরাজিত হওয়ার মুখে, কামকণ্টক দেবতাদের পক্ষ নেন। তিনি তার অসীম শক্তি দিয়ে দেবতাদের পরাজিত করেন, কিন্তু তার এই পক্ষপাতিত্বের জন্য দেবরাজ ইন্দ্র তার তাকে সতর্ক করেন। ইন্দ্র বললেন, কামকণ্টক, তোমার এই দুর্বল পক্ষে লড়াই করার নীতি একদিন তোমার পতনের কারণ হবে। কামকণ্টক ইন্দ্রের কথায় কর্ণপাত না করে নিজের নীতিতেই অটল থাকে। তিনি জানতেন দুর্বলদের রক্ষা করা তার কর্তব্য, কিন্তু বিধির বিধান ছিল অন্যরকম। একদিন কামকণ্টক গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে আবির্ভূত হন। শ্রীকৃষ্ণ কামকণ্টককে বললেন, কামকণ্টক, তোমার শক্তি ও সাহস প্রশংসনীয়, কিন্তু তোমার এই পক্ষপাতিত্বের কারণে ভবিষ্যতে এক বিশাল বিপর্যয় ঘটতে পারে। তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি মর্তে মানবরূপে জন্মগ্রহণ করবে এবং তোমার এই শক্তির পরীক্ষা হবে। কামকণ্টক শ্রীকৃষ্ণের অভিশাপ মেনে নেন। তিনি জানেন শ্রীকৃষ্ণের প্রতিটি কথার পেছনে গভীর তাৎপর্য থাকে। এরপর কামকণ্টক মর্তে ঘটোৎকচের পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় বারবারিক। বারবারিক ছোটবেলা থেকেই ছিল অসাধারণ শক্তিশালী ও বুদ্ধিমান। তিনি তার মায়ের কাছ থেকে যুদ্ধবিদ্যা শেখেন এবং অল্প সময়ের মধ্যেই একজন দক্ষ যোদ্ধা হয়ে ওঠেন। বারবারিক যখন জানতে পারেন কুরুক্ষেত্রের যুদ্ধ আসন্ন, তখন তিনি যুদ্ধে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। তার মা তাকে তিনটি অমোঘ তীর দেন এবং বলেন, পুত্র, এই তীরগুলো তোমাকে যুদ্ধে জয় এনে দেবে, কিন্তু মনে রেখো, কখনো দুর্বল ও অসহায়দের বিরুদ্ধে এই তীর ব্যবহার করবে না। বারবারিক মায়ের আদেশ মেনে যুদ্ধে যোগ দেওয়ার জন্য রওনা হলো। পথে তিনি এক ব্রাহ্মণের ছদ্মবেশে ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পান। শ্রীকৃষ্ণ বারবারিকের শক্তি পরীক্ষা করার জন্য তাকে একটি বৎস গাছের সমস্ত পাতা এক তীরে বিদ্ধ করতে বললেন। বারবারিক তার দিব্য তীর দিয়ে মুহূর্তের মধ্যেই সমস্ত পাতা বিদ্ধ করলেন। শ্রীকৃষ্ণ বারবারিকের শক্তি দেখে বিস্মিত হন, কিন্তু তিনি জানতেন বারবারিকের এই শক্তি যুদ্ধের ফলাফল পরিবর্তন করে দিতে পারে।
শ্রীকৃষ্ণ বারবারিককে জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বারবারিক বললেন, আমি সেই পক্ষেই যুদ্ধ করব যারা দুর্বল ও পরাজিত। শ্রীকৃষ্ণ জানেন বারবারিক যদি কৌরবদের পক্ষে যোগ দেন তবে পাণ্ডবদের পরাজয় নিশ্চিত। তাই তিনি বারবারিককে বললেন, তুমি যদি সত্যি দুর্বলদের সাহায্য করতে চাও তবে তোমার মস্তক আমাকে দান করো। বারবারিক শ্রীকৃষ্ণের কথা শুনে বিস্মিত হন। তিনি জানেন শ্রীকৃষ্ণ যা বলেন তা মঙ্গলের জন্যই বলেন। তাই তিনি বিনা দ্বিধায় শ্রীকৃষ্ণের নিজের মস্তক শ্রীকৃষ্ণের হাতে তুলে দেন। শ্রীকৃষ্ণ বারবারিকের এই ত্যাগ দেখে প্রসন্ন হন এবং তাকে বর দেন, কলিযুগে তুমি খাটু শ্যাম নামে পূজিত হবে এবং তোমার ভক্তদের মনস্কামনা পূর্ণ করবে। মস্তক দানের পর শ্রীকৃষ্ণ বারবারিকের মস্তক একটি পাহাড়ের চূড়ায় স্থাপন করেন, যাতে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে পারেন। যুদ্ধ শেষে পাণ্ডবরা যখন জয়ের কৃতিত্ব নিয়ে বিবাদে লিপ্ত হন, তখন শ্রীকৃষ্ণ বারবারিকের মস্তককে জিজ্ঞাসা করলেন, তুমি বলো, এই যুদ্ধের প্রকৃত বিজয়ী কে? বারবারিক মস্তক বলে, এই যুদ্ধের প্রকৃত বিজয়ী হলেন শ্রীকৃষ্ণ। এই ঘটনার পর বারবারিক খাটু শ্যাম নামে পূজিত হন। তার মন্দির রাজস্থানে অবস্থিত, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত তার দর্শন লাভ করেন। বারবারিকের গল্প আমাদের শেখায় ভক্তি, সাহসের সঙ্গে ন্যায় ও ধর্মের পথে চলা উচিত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।